আমি কে? আমি কেন এই পৃথিবীতে এসেছি? এখানে আমার কর্তব্য কর্ম কি? মৃত্যুর পর আমার কি গতি হবে? পৃথিবীতে প্রতিটি জীবনের বাস্তবতা হলো গতিশীল থাকা। জন্ম থেকে মৃত্যু, মৃত্যু থেকে জন্ম। এই চলার মাধ্যমে জীবনের মুক্তি, পরম প্রাপ্তির চেষ্টা করা উচিত। অথবা মুক্তির রহস্য জানার জন্য প্রত্যেক মানুষের নিজেকে কয়েকটি প্রশ্ন করা উচিত। আমি কে? আমি কেন এখানে এসেছি? আমার জীবনের কর্তব্য কর্ম কী? মৃত্যুর পর আমার কি গতি হবে? যারা এই প্রশ্নগুলি মনে আনে না এবং তার সমাধান চেষ্টা করে না, তাদের বুদ্ধিমান মানুষ বলা হবে না। মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে নিজের প্রকৃত সমস্যার সমাধান করা। আহার, নিদ্রা, আত্মরক্ষা ও মৈথুন সুখ যথার্থ সমস্যা নয়। পশুপক্ষীরা এইসব সমস্যা সমাধানে সারাদিন ব্যস্ত থাকে। মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধি থেকে মুক্ত হওয়া এবং সচ্চিত আনন্দময় শরীর লাভ করে চিন্ময় জগতে ভগবান শ্রীকৃষ্ণের কাছে ফিরে যাওয়া। অনেকে ভাবে ধর্মকর্ম করার সময় হয়নি, আমার এখনও অনেক কর্তব্য রয়েছে। পিতা মাতার প্রতি কর্তব্য রয়েছে, স্ত্রী, পুত্র, কন্যা ও আত্মীয় স্বজনদের প্রতি কর্তব্য রয়েছে, দেশ, জাতি ও জনগণের প্রতি কর্তব্য রয়েছে। এই কর্তব্যগুলি শেষ করে তারপর আমি ধর্মকর্মে নিমগ্ন হব। এইভাবেই বিভিন্ন কর্তব্যের অজুহাতে মানুষ তার আসল কর্তব্যকে এড়িয়ে চলে। প্রকৃত কর্তব্য হচ্ছে সমাজের প্রতিষ্ঠিত হয়ে জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধি থেকে মুক্ত হওয়া। যদি মানুষ অনুগত আত্মীয় স্বজনদের প্রকৃত মঙ্গল সাধনের চেষ্টা না করে তাদের আহার, নিদ্রা ও ইন্দ্রিয় সুখের সহায়তাকে একমাত্র কর্তব্য বলে মনে করেন, তবে সেটি মস্ত বড় ভুল। তাদের কখনো মুক্তি লাভ সম্ভব নয়। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।